কবিতা আমার বহুকালের প্রেয়সী। বোধ হয় যখন আমার রথির মতো বয়স ছিল, তখন থেকেই আমার সঙ্গে বাগদত্তা হয়েছিল। তখন থেকে আমাদের পুকুরের ধারে, বটের তলা, বাড়ি ভিতরের বাগান, বাড়ি ভিতরের একতলার অনাবিষ্কৃত ঘরগুলো এবং সমস্ত বাহিরের জগৎ এবং দাসীদের মুখের সমস্ত রূপকথা এবং ছড়াগুলো আমার মনের মধ্যে ভারী একটা মায়া জগৎ তৈরি করেছিল। তখনকার সেই আবছায়া অপূর্ব মনের ভাব প্রকাশ করা ভারী শক্ত। কিন্তু এই পর্যন্ত বেশ বলতে পারি, কবি কল্পনার সঙ্গে তখন থেকেই মালা বদল হয়ে গিয়েছিল। কিন্তু ও মেয়েটি পয়মন্ত নয়, তা স্বীকার করতে হয়। আর যাই হোক, সৌভাগ্য নিয়ে আসেন না, সুখ দেন না বলতে পারি নে, কিন্তু স্বস্তির সঙ্গে কোনো সম্পর্ক নেই। যাকে বরণ করে তাকে নিবিড় আনন্দ দেন, কিন্তু এক এক সময় কঠিন আলিঙ্গনে হৃৎপিণ্ডটি নিংড়ে রক্ত বের করে নেন। যেমনি কবিতা লিখতে আরম্ভ করি, আমি বেশ বুঝতে পারি এই আমার স্থান। জীবনে জ্ঞাতসারে এবং অজ্ঞাতসারে অনেকে মিথ্যাচরণ করা যায়, কিন্তু কবিতায় কখনো মিথ্যে কথা বলিনি। সেই আমার জীবনে সমস্ত গভীর সত্যের একমাত্র আশ্রয়স্থান।
হৃদয় পানে হৃদয় টানে, নয়ন পানে নয়ন ছোটে, দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নই কোমটে। শুক্লা সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় ভাসে, আমার বাঁশি লুটাই ভূমে, তোমার কোলে ফুলের পুঁজি। তোমার আমার এই যে প্রণয়, নিতান্তই এ সোজাসুজি। বাসন্তী রং বসনখানি নেশার মতো চক্ষে ধরে, তোমার গাঁথা যুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে। একটু দেওয়া, একটু রাখা, একটু প্রকাশ, একটু ঢাকা, একটু হাসি, একটু স্মরণ, দুজনের এই বোঝাবুঝি। তোমার আমার এই যে প্রণয়, নিতান্তই এ সোজাসুজি।
মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই, অসীম কোনো অবুঝ কথা যায় না বেঁধে মনে মনে। আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নয় কো কিছু, দোহার মুখে দোহে চেয়ে নাই হৃদয়ের খোঁজাখুঁজি। মধুমাসে মোদের মিলন নিতান্তই এ সোজাসুজি। ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজিনে ভাই ভাষাতীত, আকাশ পানে বাহু তুলে চাইনে ভাই আশাতীত। যেটুকু দিই যেটুকু পাই তাহার বেশি আর কিছু নাই। সুখের বক্ষ চেপে ধরে করিনে কেউ জোছাজুছি। মধুমাসে মোদের মিলন নিতান্তই এ সোজাসুজি। শুনেছিনু প্রেমের পাথার নাইকো তাহার কোনো দিশা, শুনেছিনু প্রেমের মধ্যে অসীম ক্ষুধা অসীম তৃষা। বীণার তন্ত্রী কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের তানে, শুনেছিনু প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলি খুঁজি। আমাদের এই দোহের মিলন নিতান্তই এ সোজাসুজি।
একটা উপন্যাস লিখব, পৃথিবীর সর্বশেষ কলম দিয়ে লিখে যাব এক অলিখিত উপন্যাস। দেহের প্রতিটি শ্বেতবিন্দুর স্বাদে রচিত হবে প্রতিটি অধ্যায়। উন্মুক্তকালে মেঘের আনাগোনাতে বিরহী মনে শ্রাবণ ঝরবে পাতায় পাতায়। স্বপ্নে আমাদের তো কত কিছুই আসে না। আমরা স্বপ্ন দেখি চারটে চড়ুই ধান খুঁটে খাচ্ছে, হয়তো দোলমঞ্চের পাশে কিংবা পুকুর মড়ায়, অথবা পূবের সূর্য যখন পশ্চিমে পাড়ি দিচ্ছে, তখন সেই আলোয় জেগে উঠছে এক একটা বাড়ি। সেই স্বপ্নের কথাই এখন শুনে নেব।
পুকুর, মড়াই, সবজি বাগান, জংলা দূরে সারি, তার মানেই তো বাড়ি, তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ। নিকিয়ে নেয়া উঠোনখানি রোদ্দুরে টান টান, ধান ফুটে খায় চারটে চড়াই দোলমঞ্চের পাশে, পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে, বেড়ালটা আড়মোড়া ভাঙছে, কুকুরটা কান খাড়া করে শুনছে, কথা বলছে কারা।
পূবের সূর্য পশ্চিমে দেয় পাড়ি, দুপুরবেলা ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি। লাঠির ডগায় পুটলি বাঁধা, অনেকটা পথ ঘুরে লোকটা যাচ্ছে দূরের থেকে দূরে। ওর চোখেও কি এমন একটা বাড়ির স্বপ্ন টানা? ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাস্য হানা? ও বড় বউ, ডাকো ওকে, ডাকো। ও ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো।
রূপসজ্জা কাব্যগ্রন্থ থেকে সংগৃহীত এই কবিতাটিতে কবি সহজ সরল জীবনের পাশাপাশি স্নেহের অপূর্ব বন্ধনকে তুলে ধরেছেন।
ওগো আমার ভোরের চড়ুই পাখি, একটুখানি আধার থাকতে বাকি, ঘুমঘোরের অল্প অবশেষে শাসির পরে ঠোকর মারো এসে, দেখো কোনো খবর আছে নাকি? তাহার পরে কেবল মিছিমিছি, যেমন খুশি নাচের সঙ্গে, যেমন খুশি কেবল মিছিমিছি। নির্ভীক ওই পুচ্ছ সকল বাধা শাসন করে তুচ্ছ, যখন প্রাতে দোয়েলেরা দেয় শীষ, কবির কাছে পায় তারা বকশিস। সারা বছর এক প্রহর এক টানা পঞ্চম সুর সাধি, লুকিয়ে কোকিল করে কি ওস্তাদি। সকল পাখি ঠেলে কালিদাসের বাহবা সেই পেলে।
তুমি কেয়ার করো না তার কিছু, মানো না কো স্বরগ্রামে কোনো উঁচু নিচু। কালিদাসের ঘরের মধ্যে ঢুকে ছন্দ ভাঙা চেঁচামেচি বাধাও কি কৌতুকে? নবরত্ন সভায় কবি যখন করে গান, তুমি তারই থামের মাথায় কি করো সন্ধান? কবিপ্রিয়ার তুমি প্রতিবেশী, সারা মুখর প্রহর ধরে তোমার মেশামেশি। বসন্তের বায়না করা নয়তো তোমার নাট্য, যেমন তেমন নাচন তোমার নাইকো পারিপাট্য।
অরণ্যের গহন সভায় যাও না সেলাম ঠুকে, আলোর সঙ্গে গ্রাম্য ভাষায় আলাপ মুখোমুখি।
কি যে তাহার মানে নাইকো অভিধানে। স্পন্দিত এই বক্ষটুকু তাহার অর্থ জানে। ডাইনে বাঁয়ে ঘাড় বেঁকে কি করো মস্করা? অকারণে সমস্ত দিন কিসের এত তরা? মাটির করে টান, ধুলায় করো স্নান, এমনই তোমার অযত্নের শয্যা। মলিনতা লাগে না তাই, দেয় না তারে লজ্জা। বাসা বাঁধো রাজার ঘরের ছাদের কোণে, লুকোচুরি নাইকো তোমার মনে।
অনিদ্রাতে যখন আমার
কাটে দুঃখের রাত, আশা করি দ্বারে তোমার প্রথম চঞ্চু হাত। অভীক তোমার, চটুল তোমার, সহজ প্রাণের বাণী, দাও আমারে আনি। সকল জীবের দিনের আলো আমার লয় ডাকি। ওগো আমার ভোরের চড়ুই পাখি।
বাংলায় ফেরার বাসনা কবির মনে এতটাই তীব্র, যদি মানুষ হয়ে নাও ফিরতে পারেন, তাহলে হয়তো হাঁস হয়ে, হয়তোবা কিশোরীর কোনো স্বপ্ন কিংবা লাল ডিঙা হয়ে ফিরতে চান। তিনি পার্থিব বা অপার্থিব যেভাবেই হোক, বাংলার উপাদান হয়ে এই বাংলায় বারবার ফিরতে চান।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী, মাঠ, ক্ষেত ভালোবেসে। জলাঙ্গের ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। রূপসার ঘোলা জলে, হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। রাঙা মেঘ সাঁতরায়, অন্ধকারে আসিতেছে নেড়ে। দেখিবে ধবল বক, আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে।
মনের মাঝে লুকিয়ে থাকে অভিমানের জল। অতীত পাড়ের সন্ধ্যা বায়ে তবু কালের কোলাহল। কোথাও কোথাও এক নির্জনতা বাসা বাঁধে। দিঘির ভিতরে ছায়া যখন দীর্ঘ থেকে দীর্ঘতর হয়, যখন গাছের শাখা প্রশাখায় ছড়ায় অস্ফুট কানাকানি, তখন
দিঘির ভিতর ছায়া ধীরে বড় হয়, ধীরে ধীরে নিজেকে গুটিয়ে আনে ফের। মাঝে মাঝে হাওয়া দেয়, জলের শরীরে দোলা লাগে। ত্রিকালের দণ্ডায়মান বৃদ্ধ অশ্বত্থের শাখা প্রশাখায় ছায়ার অস্ফুটিত কানাকানি। তীব্র নীল আকাশে নিঃসঙ্গ চিল উড়ে চলে যায়, জলের উপরে ভাসে অশ্বত্থের শান্ত ছায়াখানি। আজও ছায়াখানি সেই জলের উপর শুয়ে আছে। মাঝে মাঝে হাওয়া দেয়, মাঝে মাঝে ছায়া কেঁপে ওঠে। কাছে ঘর বাড়ি নেই, জনমনুষ্যের মমতা মায়ার চিহ্ন নেই। চতুর্দিকে মাঠ, শুধু মাঠ। মাঠের ভিতর দিঘি, দিঘির ভিতর ছায়া পড়ে, হাহা করে আকাশের জানালা কপাট। মাঠ পাড়ি দিয়ে হাওয়া ছুটে যায় গ্রাম ও শহরে।
এই যে সবার সামান্য পথ, পায়ে হাঁটার গলি, সে পথ দিয়ে আমি চলি। সুখে দুঃখে, লাভে ক্ষতিতে, রাতের আঁধার, দিনের জ্যোতিতে, প্রতি তুচ্ছ মুহূর্তেরই আবর্জনা করি আমি জড়ো। কারো চেয়ে নইকো আমি বড়। না, এ আমির গল্প নয়, এখন শুনে নেব অন্য আমি।
আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে।
তুমি বলবে এ যে তত্ত্ব কথা, কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই এ কাব্য, এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষের হয়ে। মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প। তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পান্না, না চুনি, না আলো, না গোলাপ, না আমি, না তুমি। ওদিকে অসীম যিনি, তিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সীমানায়, তাকেই বলে আমি। সেই আমির গহনে আলো আধারের ঘটল সঙ্গম, দেখা দিল রূপ, জেগে উঠল রস। না কখন ফুটে উঠে হলো হাঁ, মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে। একে বলো না তত্ত্ব, আমার মন হয়েছে পুলকিত। বিশ্ব আমি রচনার আসরে, হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং। পণ্ডিত বলছেন, বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর, চতুর হাসি তার, মৃত্যুদূতের মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে। একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে, মর্তলোকে মহাকালের নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য। গিলে ফেলবে দিন রাতে জমা খরচ, মানুষের কীর্তি হারাবে অমরতার ভান। তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি। মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং, মানুষের যাবার দিনের মন ছাড়িয়ে নেবে রস। শক্তির কম্পন চলবে আকাশে আকাশে, জ্বলবে না কোথাও আলো। বীণাহীন সভায় যন্ত্রীর আঙুল নাচবে, বাজবে না সুর। সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে, ব্যক্তিত্বহারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে। তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকারণ্যে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানে। তুমি সুন্দর, আমি ভালোবাসি। বিধাতা কি আবার বসবেন সাধনা করতে? যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন, কথা কও কথা কও। বলবে, বলো তুমি সুন্দর। বলবে, বলো আমি ভালোবাসি, আমি ভালোবাসি, আমি ভালোবাসি।